আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মালয়েশিয়াতে কিভাবে আধুনিক পদ্ধতিতে চাষবাস করে এই বিষয়ে আপনাদেরকে আমি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। একই জমিতে কিভাবে মরিচ, ভেন্ডি এবং করলা চাষ করেছে এইটা আপনাদেরকে আমি অল্প কিছু তথ্য দিয়ে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, খুবই অল্প সময়ে সহজভাবে। আর সম্পূর্ণ ভুঁইতেই তারা কিন্তু পানি দিয়েছে। পনেরো মিনিট কিংবা আধা ঘন্টা পানি দেওয়ার পরে কিন্তু জমির জন্য পানি যথেষ্ট হয়ে গিয়েছে, যার কারণে তারা কিন্তু স্যালো মেশিন বন্ধ করে দিয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে মরিচ ধরে আছে, মাশাআল্লাহ অনেক বড় বড় মরিচ। যদিও এগুলো সস মরিচ বা সালাতের মরিচ বলে এগুলো। আর তাদের একটা সিস্টেম বা আইডিয়া আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন এই গাছগুলোর মরিচ কিন্তু প্রায় শেষের দিকে, তারা কিন্তু অলরেডি ভেন্ডি গাছ এবং করলা গাছ তারা এখানে রোপণ করে দিয়েছে। যখন এই মরিচ গাছগুলো মারা যাবে তখন কিন্তু এই ভেন্ডি গাছটা বড় হয়ে যাবে এবং এই করলা গাছটা কিন্তু এই বানে উঠে যাবে। এই করলা গাছটা কিন্তু বানে উঠে যাবে, আর এই মরিচ গাছটা মারা যাবে, ভেন্ডি গাছটা বড় হবে, করলা গাছটা বানে উঠে যাবে। তারা একসাথে দুইটা ফলন নেবে, ভেন্ডি এবং করলা। এখন যেমন মনে করেন যে মরিচের ফলনটা নিচ্ছে, আর তারা কিন্তু সার পুরো জমিতে ব্যবহার করেনি। দেখেন শুধু গাছের গোড়ায় তারা সার ব্যবহার করেছে। এই যে গাছের গোড়ায় তারা শুধু সার ব্যবহার করেছে, আর জমিতে কিন্তু দেখেন কোনো ধরনের আগাছা নেই, একেবারে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন। জমিটা দেখেন কত সুন্দর পরিষ্কার। এর কারণ জমিতে তারা প্লাস্টিক বিছাইছে। এই যে যে প্লাস্টিকটা দেখছেন এটা তারা বিছিয়েছে, এই যে প্লাস্টিক, এই প্লাস্টিকটা বিছানোর কারণে জমিতে আগাছা জন্ম নেয়নি। আমি মূলত এটাই দেখাতে চাচ্ছি যে বাংলাদেশেও যদি এভাবে কৃষকরা চাষবাস করে তাহলে তারা অনেক লাভবান হবে। কারণ বাংলাদেশে কিন্তু যখন মরিচ লাগায়, মরিচটা মরে যাওয়ার পরে বা একেবারে মরিচ নিয়ে যাওয়া নিয়ে একেবারে শেষ করার পরে তারপরেই কিন্তু তারা জমিতে অন্য কোনো গাছ রোপণ করে, কিন্তু এখানে কিন্তু সেটা নয়। দেখেন মরিচ গাছে মরিচ এখনও অনেক মরিচ আছে, মরিচ কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। এই মরিচ থাকা অবস্থায় তারা দেখেন এখানে কিন্তু ভেন্ডি গাছ অলরেডি রোপণ করে দিয়েছে। আর এই সাইডেও আছে এই যে করলা গাছ, ভেন্ডি আর করলা এই দুটো কিন্তু একসাথেই ফলন তারা নিয়ে নেবে গাছ থেকে। আর এখানে চাষবাস করে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই বেশি, কারণ এখানে তেলের দাম কম, সারের দাম কম, শুধু এখানে শ্রমিকের দামটা একটু বেশি, যার কারণে তারা অনেক প্রযুক্তি ব্যবহার করে। যেমন জমিতে নিড়ানি দেওয়া লাগছে না এক্সট্রাভাবে, কারণ এই যে তারা প্লাস্টিকটা জমিতে বিছিয়েছে এর কারণে তাদের কিন্তু অতিরিক্ত নিড়ানি দেওয়া লাগছে না। যদি মাঝখানে দুই একটা গাছ জন্ম নেয় এটা কিন্তু তারা হাত দিয়েই উপড়িয়ে ফেলে দেবে। সম্পূর্ণ ওই প্রায় দশ বিঘে জমি তারা এইভাবে চাষবাস করেছে, মানে মরিচ চাষ করেছে। মালয়েশিয়ায় কিভাবে চাষবাস করে এই বিষয়ে আমি আপনাদেরকে অল্প কিছু তথ্য দিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।